দর্শক, আজ আপনাদের দেখাবো কিভাবে ইজিবাইকের ঘাড়টি লক করে রাখা যায়। আপনার গাড়িটি সুরক্ষার জন্য এই ঘাড় লকটি অত্যাবশ্যক। দর্শক, সেই ভিডিওটি আপনাদের দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। দর্শক, প্রথমেই হাইড্রোলিক্সের যে ডাম্পারটি থাকে সেই ডাম্পারের মাপ অনুযায়ী একটি রিং নিতে হবে। এবার দোকানে যে শাটার ব্যবহার করা হয় সে শাটারে দেখবেন তালা লাগানোর জন্য একটি করে লক থাকে। এখানে এই রিংয়ের সাথে একটি লক ঝালাই করে নিতে হবে। ঝালাইটি যাতে সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ইজি বাইকের পুরো হ্যান্ডেলটি খুলে ফেলতে হবে। এবার যে রিংটির সাথে আমরা লক সেট করেছি সেই রিংটি হাইড্রোলিক্সের ভিতরে সুন্দরভাবে স্থাপন করতে হবে।
এবার ইজি বাইকের হ্যান্ডেলটি আগের মতো আবার সেট করে নিতে হবে। আপনারা লকটি দেখতে পাচ্ছেন, রিংয়ের লকটি সোজাসুজি আরেকটি শাটারের লক ইজি বাইকের চ্যাসিসের সাথে ঝালাই করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে দুটি লক দিয়েই যাতে আমরা সুন্দরভাবে তালা মারতে পারি, সেটি লক্ষ্য রাখতে হবে। এত সুন্দরভাবে ঝালাই করতে হবে যাতে করে কেউ সহজেই যেন ভেঙে না ফেলতে পারে।
প্রিয় দর্শক, এভাবেই আমরা আমাদের গাড়িটিকে লক করে অনেকটা নিরাপদে রাখতে পারি। এরই সাথে সাথে আমাদের আজকের এই ভিডিওটি সমাপ্ত হবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।